বেরোচ্ছে ভাই, ওই পাশে বেরোচ্ছে। হ্যাঁ কি পরে দিবানি,
আসসালামু আলাইকুম। আপনারা
একটু এই জায়গায় যাচ্ছি, দেখছি কি অবস্থা।
এই পাশটা দেখে ভাবছেন যে কোনো নদীর এক পাড়ে আমরা দাঁড়িয়ে আছি।
পরে দিবানি।
আসলে ব্যাপারটা এরকম না, এবং ওপাশে নদী আছে অবশ্য, কিন্তু আমরা নদীর কিনারে ঠিক নেই।
চলেন ওই পাশ থেকে যাই।
এবং নদীর সাথে একাকার হওয়া পুকুরগুলো, কার নাম্বার ভাইয়া?
পলাশের পলাশের সাইদ দাদার কাছে আছে, সাইদ।
আহ, দেখতে হবে। আচ্ছা ঠিক আছে, দেখছি। আচ্ছা এখনই দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। নেট না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো খুবই ভয়ঙ্কর অবস্থা, এপাশে পানির হাইট অনেক বেশি, এপাশে কিন্তু কম।
ওই দেখ স্রোত ভাঙছে, দেখ পানির।
অতএব এই ভাঙতে ভাঙতে কিন্তু সব আসছে।
ওই যে স্রোত ভাঙছে দেখেন, স্রোত মাছ।
বুড়ি ভৈরবের পাশে এই পুকুরগুলো এখন টইটম্বুর। আপনারা জানেন যে নোয়াখালী, কুমিল্লা ওইদিকে যে চোদ্দটি জেলা, এই বারো চোদ্দটি জেলা এখন পানির নিচে। আর বাংলাদেশের সবচেয়ে উঁচু যে যশোর জেলা, সেখানেও কিন্তু গতকাল থেকে এমন বর্ষণ হয়েছে যে পুকুর, নদী, নালা সব ভরে টইটম্বুর, এবং এখানেও কিন্তু পানিবন্দী অবস্থা আছে। তবে অত ভয়ঙ্কর নয়, পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই বিধায় পানিবন্দী অবস্থা হচ্ছে আর কি। তো এই মুহূর্তে নদীর পানি আসলে পুকুরে কিভাবে ঢুকছে এবং একের পর এক পুকুরের পাড় ভেঙে সব একাকার হচ্ছে, সেই বিষয়টা দেখতে আসলাম। এখনো বৃষ্টি পড়ছে কিছু। খুব ভোরবেলা উঠেই পানি নিষ্কাশনের জন্য তুমুল কাজ করে চলেছি, যাতে করে সব মানুষের বা আশপাশের প্রতিবেশীদের জলাবদ্ধতা না থাকে। এই যে কি অবস্থা দেখেন, কি পরিমাণ পানি জমেছে। এত পানি ছিল না দুদিন আগেও।
এখানে কিন্তু অনেকগুলো পুকুর। এই যে একটা পুকুর। হ্যাঁ বউ, কি অবস্থা নদীতে? না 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 না, আমি নদীর নদী দেখতেই যাচ্ছি। নদীর অবস্থা কি?
নদীর অবস্থা ভেঙে বাড়ি হচ্ছে না, ওটা ভেঙে গেছে না।
আহ আহারে, এসব একাকার হয়ে গেছে।
নদী নদী ভেঙে একদম বিশ্রী অবস্থা।
তাই?
দেখে আসেন। আর রাতারাতির ভিতরে এত পুরো একদম এ হয়, এবারে এই ড্যাড ধরবে।
আচ্ছা আমি যাচ্ছি। হুম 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 সব মানুষজন নদী দেখতে গেছে। নদী দেখতে ভালোই লাগছে এখন যেহেতু পানি আছে। এই যে পাড় ভেঙে পানি ঢুকছে, কি স্রোতে ঢুকছে দেখেন। এই যে জায়গাটাতে তুমুল বেগে ঢুকছে পানি। নদীর কচুরিপানা পর্যন্ত পুকুরে ঢুকে গেছে। ওই যে দূরে মানুষজন দেখছে পরিস্থিতি, পাড়ে বহু মানুষ পরিস্থিতি দেখছে এবং যারা আতঙ্কিত হওয়ার আতঙ্কিত হচ্ছে। আসলে এই বছরটা প্রাকৃতিক বিপর্যয়ের জন্য একটা খুবই খারাপ বছর। বিভিন্ন প্রাকৃতিকভাবে যারা গবেষণা করে বা প্রকৃতি বিশেষজ্ঞ তারা আগেই বলেছিল লা নিনা বলে যে ইফেক্টটা পড়বে সেখানে গরম শীত যেরকম থাকবে তেমন পানি, অতিবৃষ্টি কিংবা ঠান্ডা এই বিষয়গুলো থাকবে। তো ওই যে ভৈরব নদীর থেকে পানি কিভাবে ঢুকছে, গত কয়েক বছর আগের কথা মনে পড়ছে যখন এরকমই একবার ঘটেছিল। এই যে ফসলের ক্ষেত, এগুলো কিন্তু সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এপাশেও ফসলের ক্ষেত ছিল মোকা ভাইয়ের, এই যে অলরেডি তার চাষাবাদ সব তোড়ে ভেসে গেছে।
মাছ বিক্রি করেছি, তোর মতন তুই খরচ করে ওই জিনিস সমাধান কর।
এ মামা, গতবারের মতোই তাহলে কি ঘটবে আবার?
গতবার মানে ঘটে গেছে।
মানে ওই যে মনে আছে যে একবার ওই আপনাদের পাড় মাড় ভেঙে সব, হ্যাঁ, তাহলে এবারও কি এরকম হবে?
হুম হুম ওই তো ভেঙে ওইটা ভাঙ না, ভেঙে গেছে ওই।
তাহলে তাহলে এখন তো এখনো প্রিপারেশন নেওয়া যাবে না ওই জায়গায় কোনো কিছু করে পাইপ টাইপ কিছু দিয়ে কি করা যাবে না?
এখন কি পাইপ আছে ওই জায়গাটা, পাইপ এখন পাইপ দেওয়া আছে ওখানে আছে।
আছে কিন্তু
হ্যাঁ, তোমার ওই তোমার মামাদের, মামা হয়তো
হুম হুম হুম
ভাই ভাই রাজ্জাক।
হ্যাঁ ভাই হয়।
ভাই আর খালু।
হ্যাঁ, তাহলে তোমার ওই ভাইদের ওখানে পাইপ দেওয়া আছে।
হুম, আরে আল্লাহ, কি অবস্থা! আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভৈরব নদী, এই যে কচুরিপানায় ঠাসা বুড়ি ভৈরব। কিন্তু আজকে কিন্তু বুড়ি ভৈরব পুরাতন যৌবন ফিরে পেয়েছে এবং সেই পানির প্রচণ্ড চাপে আশপাশ কুল সব ভেঙে চুরে একাকার করে দিচ্ছে।
এই যে মোকাভার পটল ক্ষেত, অবস্থা খুবই খারাপ। আর নোয়াখালী কুমিল্লায় যে কি অবস্থা এবং তারা যে কি দুর্বিষহ অবস্থায় আছে তা তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এইখানে যে পানি উঠেছে সেটা হচ্ছে এই বরাবর, এই যে এই বরাবর, আর এদিকে ভেঙে এই যে বের হয়ে যাচ্ছে। বিপর্যয়ের ছোঁয়া সব জায়গায় লাগছে। এখানে দাঁড়ানো রিস্ক। তারপরে একটু কাছে যে আপনাদেরকে দেখাই, দেখেন এখানে যদি দাঁড়ানোটা খুবই ভয়ঙ্কর এবং রিস্ক, কারণ এখানকার পানির যে স্রোত এবং যে তোড়, এটা সত্যিই খুব ভয়ঙ্কর। আর একটু কাছে যে দেখানোর চেষ্টা করি, মনে হচ্ছে কোনো ভয়ঙ্কর জলপ্রপাত থেকে নিচে পানি পড়ছে, হাইটটা সেই ব্যবধানে। এইভাবে যদি পানি ঢুকতে থাকে এই বেগে এবং এই পরিমাণে, তাহলে এ পাশে যে পুকুরগুলো আছে সব একের পর এক পাড় ভেঙে পানির ধাক্কায় এবং পানির প্রচণ্ড চাপে সব একাকার হয়ে যাবে। আসলে এটা খুব ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। হায় পানি, যার নাম জীবন, সেই পানি চরম রুদ্রমূর্তি ধারণ করলে তা মরণও হতে পারে। এ মামু, মামু এ মামা, মানসিক অবস্থা ভালো না যদিও কারোর, কিন্তু মাছ ধরা যেত না ওখান থেকে?
মাছ মাছ আর এখন ওই যে জাল ফেলা হয়,
হ্যাঁ, জাল মানে মাছ পাওয়া যেত না তরিকুল ভাই? ওই যে
না, ওখানে জাল ফেলা যাবে না, জাল ফেলার আগে চলে যাবে, পানি স্পিড হলে তারপর
তাই
জাল টেনে নিয়ে চলে যাবে।
টেনে নিয়ে চলে যাও।
আর এর মধ্যে ফুটা মুটা দিয়ে কেড়ে জাল ফেললে মধ্যে সব ফুটা মুটা।
তাই তাহলে ধরা যাবে না? না, কঠিন অবস্থা। অনেক চেষ্টা করা হচ্ছে ও পেছনের পড়ে যাওয়া গাড়িটা উঠানোর জন্য, একটু উঠেছে মনে হয়। এখানে গাড়ি ছিল প্রচন্ড বৃষ্টিতে তো ভয়ঙ্কর অবস্থা। ট্রাক ভিটে বাড়িতেই ছিল, এই যে এদিকে ট্রাকগুলো ছিল, কিন্তু আস্তে আস্তে ভেঙে এগুলো, এই ট্রাকটি পড়ে গেছে একেবারে। এত প্রচন্ড পানির স্রোত ছিল যে সব ভেঙে চুরে নিচে পড়ে গেছে। ওদিকে গাছপালা পড়ে গেছে, পানির উচ্চতাও বেড়েছে। কঠিন অবস্থা। এত সোজা হবে কিনা, এ তো আসলে ভীষণ ভীষণ রিস্কে রয়েছে।